আপনিই বলবেন তা না, আপনি আসবেন, আপনাকে আমি প্রশ্ন করবো যে ভাই বলেন তো এই বিষয়টা কেমন ছিল, বলেন তো নামাজে আমাদের কেন মনোযোগ থাকে না, কি কারণ, কি কি। আপনি উত্তর দিলেই পাস। এই পাঁচটা বিষয়ে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে। বাঘের বাচ্চাকে আসো, দাঁড়িয়ে যাও। আচ্ছা আমি বলি, সবার আগে দাঁড়িয়েছে এই ছেলেটা, তুমি আসো, ওই পাশ দিয়ে আসো। দেখে মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড জেনারেল, বাট আশা করছি পারবে। ব্রেন যদি ভালো হয় পারবে, ও যদি না পারে তোমাদেরকে দেবো ইনশাল্লাহ। বসে পড়ো। কি ভদ্র মানুষ গো আপনারা, কোনো সাউন্ড নাই, চুপচাপ বসে আছেন। এটা তো কুড়িগ্রামের মাটি, ভদ্রতার মাটি যুবক ভাইরা, ঠিক কিনা বলে? অন্য জেলায় হলে আমার জীবন বের হয়ে যেত সেলফি তোলার এই ভেড়া বেড়িতে। এদিকে আসো। হ্যাঁ, এই হ্যান্ড মাইক আসতে, হ্যান্ড মাইকটা ওনাকে দেন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই চুপচাপ। এদিকে এদিকে আসো। এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। না, উত্তরটা মন ভরে নাই, তুমি জোরে সালাম দাও সবাই একবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, একটা নিয়ম বলতে ভুলে গেছি। চান্স দেওয়া হবে মোট তিনবার, প্রশ্ন হবে অনেকগুলো, চান্স হবে তিনবার। তিনবার বেঁধে গেলে তাকে আমরা উত্তর বলে দিব। যদি সে তিনবারে না পারে তবে আরেকজন চান্স পাবে। এই বসে যাবে, বসে যাবে, ক্যামেরা ঠিক করে বসে যাবে, তোমরাও বসে যাও। আচ্ছা, আর একটা নিয়ম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ও যখন কোনো উত্তর দিয়ে দিবে আপনারা সবাই মিলে এক বাক্যে একই সময়ে বলবেন মার হাবা। বলেন সবাই, আর একবার বলেন সবাই মার হাবা। এটা তো কালকে ফেসবুকে আপলোড যাবে, তো তো অনেকে তো দেখবে কুড়িগ্রামের মানুষের সাউন্ড কেমন। তা আপনাদের সাউন্ডটা আমি আগে বলেছি, এটা কোনো বিড়ালের মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে যুবক ভাই আমার। মাশাআল্লাহ, তোমার নাম কি বাবু?
মোহাম্মদ খায়রুল আলম।
খায়রুল আলম। মাশাআল্লাহ, জগতের কল্যাণ সে, আল্লাহকে জগতের কল্যাণ হিসেবেই কবুল করুন, সকলেই পড়েন আমিন। আচ্ছা খায়রুল আলম ভাই, তুমি বলো যে আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল গো?
নামাজ
মারহাবা বলবেন না? আর কেউ কিন্তু উত্তর মাঝখান থেকে বলবেন না, বললে ঠ্যাং ভেঙে দিবে একেবারে। আপনারা বলবেন না আমি আছি এখানে, ও বেঁধে গেলে আমি বলে দিব। প্রিয় ভাই, তুমি বলো তো নামাজের শাব্দিক অর্থ কি? দুইটা অর্থ বলো তাহলেই হবে।
এক সম্পর্ক, মুখ ফেরানো।
ও পারবে, বলো সবাই মারহাবা। আচ্ছা তুমি বলো তো নামাজটা, সাজদাটা শুধু আল্লাহর সামনে কেন হবে, এর কারণটা কি ফরজ হওয়ার?
আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সুন্দর হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের খাওয়ার পড়া, এজন্য আমরা শুধু আল্লাহর ইবাদত করবো, আর কারো ইবাদত চলবে না।
আপনি ভাবছেন খুবই সহজ, না না না, মাইক সামনে নিয়ে ক্যামেরার সামনে, আমার সামনে, আপনাদের সামনে বলো, it's really a big deal, really a big challenge. সে পেরেছে মানে কুড়িগ্রামের সন্তান, আমরা সব বীর পুরুষের সন্তান, ঠিক কিনা বলেন? পেরে গিয়েছে, দ্বিতীয় উত্তরে পাস। এবার তুমি বলো, যদি এই দেশে কোনো মানুষ প্রধানমন্ত্রী হয়ে যায়, তার প্রথম কাজ কোরআন অনুযায়ী কি হওয়া দরকার?
নামাজ কায়েম করা,
নামাজ কায়েম করা। বলো সবাই মারহাবা। একটু বুঝে বলো তো, এটা কি অপশনাল না বাধ্যতামূলক?
এটা অবশ্যই বাধ্যতামূলক।
মারহাবা। আচ্ছা, তুমি এবার সবাইকে বলো তো যে আল্লাহ যে বলেছেন নামাজ পড়লে আমরা অন্যায় থেকে বেঁচে যাব, বাট অনেকে আমরা আছি নামাজও পড়ি, ঘুষও খাই, সুদও খাই, পর্নোগ্রাফিও আমরা দেখি, অনেকেই আছি নামাজ পড়ার পরেও। তো এই কথার ব্যাখ্যা তিনটা বলেছিলাম, তুমি দুইটা ব্যাখ্যা বললেই পাশ হয়ে যাবা।
এক, আমরা নামাজে মনোযোগ দেই না, আর দুই, অর্থ বুঝি না।
আর একটা মারহাবা। তো আটকায় না রে বাবা, কে রে বাবা? আচ্ছা, এবার তুমি বলো, আমরা যে একটা বিষয় উল্লেখ করেছিলাম, এই কথা বলবেন না, কে কথা বললেন না, ও ও পেরে যাবে, কোনো সমস্যা নাই। আমরা বলেছিলাম নামাজের গুরুত্ব বোঝাবার স্বার্থে নবীজি তার জীবনের শেষ দুইটা কথা বলেছেন। তার প্রথম কথা কি ছিল?
প্রথম কথা নামাজ, দ্বিতীয় কথা হচ্ছে
হুম, দ্বিতীয় কথা বলতে হবে না, বলবা, পারবা পারবা, বলো বলো।
দ্বিতীয় কথা দ্বিতীয় কথা দাসদেরকে কখনো
হ্যাঁ, খারাপ ব্যবহার, মারহাবা।
অসম খারাপ ব্যবহার করবেন না।
এ তো নূরুন আলা নূর, যা বলতে বলছে তাও সে পারতেছে। বলেন সবাই মারহাবা। আচ্ছা, এবার তুমি বলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তার জীবনের শেষ মুহূর্তে যখন পৌঁছেছেন, কিসের খবর নিয়েছেন, কোন ওয়াক্তের খবর বুঝায় বলো। এই বসো বসো বসো।
প্রথম খবর নিয়েছেন নামাজে, ফজরের নামাজ।
মারহাবা। যে একটাও আটকায় নিলে কি হবে? আচ্ছা, তোমাকে আমি তাও দেখি পারা যায় কিনা। ওই যে একটা বলেছিলাম যে যুবক বয়সে যে ভালো হয় না সে কখনোই ভালো হয় না। ওখানে বুঝাবার স্বার্থে, এই বসে বড়, আমি যে বলেছিলাম যে একদিন ভালো হবাই হবা, কেমনি বলেছিলাম মনে আছে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বৃদ্ধ লোক, সে সারা জীবন ভালো হয় নাই, বৃদ্ধ বয়সে ভালো হয়েছে।
হ্যাঁ, বৃদ্ধ বয়সে ভালো হতে কি আসল ভালো হইতে পারছে?
না,
তার মানে কি বুঝেছো তুমি? বুঝলা কি এখান থেকে?
সারা জীবন ভালো হয় নাই, বৃদ্ধ বয়সে
হ্যাঁ, বৃদ্ধ বয়সে ভালো হলে কোনো কাজে আসবে না।
আসলো না।
মারহাবা বলেন সবাই। বাচ্চা ছেলে, বয়স খুব কমই মনে হচ্ছে, বাট স্ট্রং আছে, সবগুলো উত্তর ঠাস ঠাস করে দিয়েছে। বলেন সবাই মারহাবা। আসো, মাথায় একটু ঝুঁকায় দাও, তাহলে টুপি পড়ায় দেবো ইনশাআল্লাহ। একটু মারহাবা বলবেন না সবাই মিলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছবি তুলবা? আচ্ছা তুমি বসো, বসে তুলে নিও সুযোগ মতো। এই কুড়িগ্রামের ভাইরা, দুই একটি প্রশ্ন আসছে, যদি আপনারা চান তাহলে আমি উত্তর দিব, যদি বলেন যে না তাহলে বলবো না। কোনটা আপনারা চান?
উত্তর দিতে হবে নাকি দেওয়া যাবে না? বলেন সবাই লিল্লাহি তাকবীর। আচ্ছা, একটা কথা বলে দিই, কেউ যদি এর মাঝে উঠে যায় তাহলে আমি প্রশ্ন উত্তর দিব না। একটা নিয়েছি, এটাই বলছি, এটা বলে যদি দেখি ঠিকঠাক আছে বলবো, আর টাইম ওভার হয়ে গেলে আমি দোয়া করে দিব, কারণ আমার দায়িত্ব শেষ হয়ে গেছে। সবাই মিলে একটা কাশি দেন, আমার কাশিও দেওয়া লাগবে, সবাই মিলে একটা লিল্লাহি তাকবীর। প্রশ্ন এসেছে খুবই গুরুত্বপূর্ণ, বসে যাবে। এই কথা বলো না, কথা বলো না, আরেকবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাবলীগ জামাত, জামাত ইসলাম, চরমোনাই, কোনটা করব কোনটা সঠিক? দেখেন, it's really a critical question. কোন দলকে বাতিল বলার পূর্বে আপনাকে বুঝতে হবে সেই দল কোরআন এবং সুন্নাহ কতটুকু মানে, কতটুকু তারা অ্যাপ্লাই করে। কোন দলকে ক্রিটিসাইজ করা আমাদের যোগ্যতাই নাই। আমাদের উচিত প্রত্যেকটা দল থেকে ভালো ভালো গুণগুলো নিয়ে নিজেকে সাজিয়ে গুজিয়ে আখিরাতের জন্য প্রস্তুত করা। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই দেখেন, প্রথম আসছে তাবলীগ জামাত। তাবলীগ জামাতকে নিয়ে আপনার নেগেটিভ চিন্তা থাকতেই পারে, এটা হতেই পারে, not a big deal, but হ্যাঁ, আপনাকে বুঝতে হবে every person has good side and bad side, everything has positive side and also negative side. প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তাবলীগ জামাতের ব্যাপারে সবচেয়ে ভালো দিক হচ্ছে নিজের খায় নিজের পরে মানুষের দুয়ারে গিয়ে দিনের দাওয়াতটা পৌঁছে দেয়, ঠিক কিনা বলে? তাবলীগের সবচেয়ে বড় একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে মাওলানা তারিক জামিল সাহেব। কি সুন্দর কথা, আমরা তো উর্দু ভাষা বুঝি, আমাদের পুরো জীবনটা গেছে উর্দু পড়ে পড়ে। তো ওনার ভাষা, ওনার কথা, আচরণ এত সুন্দর। বলিউডের হিরো সালমান খান, তার বাসাতেও তারিক জামিলের ওয়াজ বাজে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আপনি বলবেন হুজুর আপনি এটা কেন বললেন? আমি বললাম এই জন্য, কার দ্বারা কি হবে এটা আপনি জানেন না। সব দল দিয়ে ইসলামের একটা খেদমত হচ্ছেই হচ্ছে, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আবার তাবলীগ জামাত দেখেন, আপনি দেখবেন এলাকার একটা ছেলে ওই গাঁজা খায়, বিড়ি খায়, মদ খায়, মেয়েদের নেশায় আসক্ত, এক চিল্লায় বের হয়েছিল চল্লিশ দিনের জন্য। ও বাসায় ফিরে আসছে, মুখে চাপ দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি, he has totally changed, পুরোটাই পরিবর্তন কেমনে হয়েছে? এই তাবলীগকে আল্লাহ তার ওসিলা হিসেবে কবুল করেছে, ঠিক কিনা বলেন?
Tabligh has this positive side. তাবলীগের পজিটিভ সাইড। আমি নিজেই তাবলীগ করেছি কয়েকদিনের জন্য, কয়েকবার, মানে কতবার যে বের হয়েছে আমার হিসাবই নাই। আমি যখন কাফিয়া জামাতে পড়তাম তখন আমি তাবলীগে গেছি, আমি যখন হেদায়েত পড়তাম তখনও আমি গেছি, আমি যখন নাহমি পড়তাম তখনও গেছি, কতবার যে গেছি হিসাব নাই। এবার আমাদের হেফজখানা ছিল মার্কাজের পাশে, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আমরা তাবলীগের মার্কাজে গিয়ে বয়ান শুনতাম। তো তাবলীগের বেশিরভাগ দিকটাই হচ্ছে পজিটিভ সাইড, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দুই নাম্বার নাম দিয়েছেন জামাত ইসলাম। জামাত ইসলাম কিনা আমাদের দেশে অনেক কথা হয়েছে, কান ভারী হয়েছে। আমরা দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই নাকি জামাত শিবির, টাকনুর উপরে কাপড় পরলেই জামাত শিবির, মেয়েদের সঙ্গে প্রেম না করলেই জামাত শিবির, দিন কায়েমের কথা বললেই জামাত শিবির। তো আমার কথা নিরপেক্ষ কথা, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দিন কায়েমের কথা বলা, প্রেম না করা, সুন্নাহ অনুযায়ী চলা জামাত শিবিরের কাজ হয়, এই কাজটা সবারই অ্যাকসেপ্ট করা উচিত যুবক ভাই, ঠিক কিনা বলো? আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমরাও আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে কায়েম করবার জন্য শহীদের প্রস্তুত থাকবো, ঠিক কিনা বলে? এই দেখেন জামাত ইসলামের যে নেতা আমির ডক্টর শফিকুর রহমান, কি সুন্দর সাবলীল ভাষা, কি সুন্দর কথা। উনি একবার একটা কথা বলেছেন, আমার কথাটা এত ভালো লেগেছে, আমার বাবারও অনেক ভালো লেগেছে। আমার বাবা বলছিলেন যে কি সুন্দর কথা, ওই যে একটা বিশাল বড় বন্যা হয়ে গেল না, বন্যায় তিনি ত্রাণ নিয়ে গেলেন। তো উনি কি বললেন দেখেন, মানুষের ভাষা কত দামি। উনি বললেন যে এটা কোনো ত্রাণ না, এটা কোনো ত্রাণ না, এটা হচ্ছে হাদিয়া, গিফট। তো আমি যখন কোনো ভাইয়ের বাসায় বেড়াতে যাই, আমি কি হাদিয়া তোহফা নিয়ে যাই না? বল না কেন, নিয়ে যাই কি যাই না? আপনি আপনার বোনের জামাইয়ের কাছে যাবেন, তো আপনি একটু মিষ্টি ফল ফ্রুট কিনে নিয়ে যাবেন কি যাবেন না ভাইয়েরা? তো আমি আমার ভাইদের কাছে আসছি, এটা আমার গিফট, হাদিয়া। আমি আমার ভাইয়ের কাছে আসছি, হাদিয়া নিয়ে আসছি, এটা কোনো ত্রাণ নয়। এই শব্দ, এই বাক্য শুনে হাজার হাজার বন্যাগ্রস্ত মানুষদের হৃদয়টা বিশাল বড় হয়ে গিয়েছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আবার দেখেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, উনি একটা ইন্টারভিউ দিয়েছেন, ওখানে তিনি তাদের যে চিন্তা এটাকে খুব সুন্দর এক্সপ্লেইন করেছেন। ওনাকে বলা হলো, আচ্ছা এই যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে কি মেয়েরা বাহিরে বের হতে পারবে না, কাজ করতে পারবে না? উনি এত সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, সময় কম বলতে পারবো না। সেই ব্যাখ্যায় মেয়েটাও সন্তুষ্ট, পুরো জাতিই সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহু আকবার।
জামাত ইসলামেরও ভালো দিক আছে, অনেক ভালো দিক। ইভেন এই দেশে যত ইসলামী দল নির্যাতিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, তার প্রথম কাতারে হচ্ছে জামাত ইসলাম আছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে আমার বিশ্বাস, উইথ ফুল অফ কনফিডেন্স বলতে পারি আমি, তাকে ষড়যন্ত্র করে গোপনে হত্যা করা হয়েছে। যুবক ভাই, এই আল্লাহর বান্দা আল্লামা সাঈদী আজকে বেঁচে থাকতো আজকের এই দিনে, আমার মনে হয় বাংলাদেশে ইসলামটা আশি ভাগের বেশি এগিয়ে যেত। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ওরা জানতো যদি এই বান্দা বেঁচে থাকে পুরো বিপ্লব হয়ে যাবে। ইভেন সাঈদী সাহেবকে যখন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, হাজার হাজার যুবক গেঞ্জি খুলে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলে? Jamaat Islam also has a lot of positive side. আল্লাহ তাদের ভালো দিকগুলোকে আমাদেরকে অ্যাকসেপ্ট করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। শেষ আসছে চরমোনাই। চরমোনাই পীর সাহেব এক বীর পুরুষের সন্তান, সুন্দর কথা বলেন তিনি। আপনি দেখবেন অনেক বিষয়ে যখন হুজুররা পা চেটে বেড়ায়, চুপচাপ থাকে, আমাদের চরমোনাই পীর সাহেবের হুজুর অনেক সময় হুঙ্কার দিয়ে হক কথা বলে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এবার আমরা দেখেছি যখন আন্দোলন চলছিল, সব দল তো ছিলই, বাংলাদেশের চরমোনাই দলটাও সবার সামনে শহীদ হওয়ার জন্য সামনে এগিয়ে গিয়েছিল। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ইভেন অনেকে জানেন না, এই ছাত্র আন্দোলনে শুধুমাত্র কলেজ ছাত্র শহীদ হয় নাই, স্কুলের শহীদ হয় নাই, অনেক অনেক ছাত্র কওমি মাদ্রাসায় পড়ে তারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? চরমোনাই পীর সাহেব অনেক হক কথা বলেন। ওনাদের যিনি আগের পীর, মূল যিনি, ওনার একটা বক্তব্য আছে ফেসবুকে, ইউটিউবে খুবই ভাইরাল, দেখবেন উনি কালো করে, চেহারা কালো বা দিলটা পুরোটাই আলো দ্বারা আলোকিত। উনি বলেন যে কোন পীর তোমাকে কিয়ামতের দিন বাঁচাইতে পারবে না। উনি বলেছেন কোন পীর কিয়ামতে তোমার জন্য সুপারিশ করতে পারবে না, যার নিজের ভালো আমল হবে সেই একমাত্র আল্লাহর ওই দিনে কিয়ামতের দিনে মুক্তি পাবে, ঠিক কিনা বলেন? আমাদের এমন পীর দরকার যে পীর নিজের পূজা নয়, আল্লাহর পূজা করতে আমাদেরকে আদেশ করবে, ঠিক কিনা বলেন? তাবলীগও ঠিকঠাক আছে, জামাতও ঠিকঠাক আছে, চরমোনাইও ঠিকঠাক আছে, অনেকের দোষও আছে, ভালো দিকও আছে। আমাদের কথা হচ্ছে আমরা চাইলেই সব চেঞ্জ করতে পারবো না। আপনাকে মাথায় রাখতে হবে university, I mean unity in diversity, বৈচিত্র্যের মাঝেই আপনাকে ঐক্যতা খুঁজে বের করতে হবে। যে পাঁচকল্লির টুপি পরে তাকে আপনি লম্বা টুপি পরাইতে পারবেন না, আর যে এই টুপি পরে তাকে আপনি পাঁচকল্লি পরাইতে পারবেন না। এক একজনের সিস্টেম, কোয়ালিটি, চাহিদা এক এক রকম। যে বুকের উপর হাত বাঁধে, তুই নাভির নিচে হাত বাঁধ, আপনি পারবেন না। বৈচিত্র্য থাকবে, কেউ বুকের উপরে বাঁধবে, কেউ নাভির নিচে বাঁধবে, কেউ সামি আল্লাহ হামিদা পরে রব্বানা কাম জোরে বলবে, কেউ আস্তে বলবে, কেউ জোরে আমিন বলবে, কেউ আস্তে বলবে। যে যাই করুক, যে যেমনি নামাজ পড়ুক, একটাই কথা আমাদের, আমি জামাত ইসলাম নই, আমি চরমোনাই নই, আমি তাবলীগ নই, আমি সরসিনা নই, আমি স্কুলের নই, আমি কলেজের নই, আমি জামাতের নই, আমি বিএনপি নই, আমি আওয়ামী লীগ নই, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। কুড়িগ্রামের ভাইরা, আল্লাহ এই আসল পরিচয় নিয়ে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। এবার দোয়া হবে, তোমরা বসে পড়ো তিন মিনিটের জন্য। একবার বলেছি একবারে বসবা, কারণ তোমার কুড়িগ্রামের সন্তান, তোমার ভদ্র ঘরের সন্তান। এই তো বসে গেছে, বসেই গেছে। ওয়াও, মাশাআল্লাহ, বসে পড়ো, বসে পড়ো।